ওবায়দুল কাদের, কাউয়া কাদেরের নির্দেশে ছাত্রলীগকে উস্কিয়ে দেওয়া হয়েছে। যে আমাদের সাধারণ শিক্ষার্থী মেয়েদেরকে নির্মমভাবে পিটিয়েছে তারা।
আমাদের দাবি ভাই এক দফা দাবি, আমরা এই শেখ হাসিনা সরকার দরকার নেই আমাদের।
সরকারের নির্দেশে পুলিশ রক্তের হোলি খেলায় নেমেছে। আপনারা জানেন এই আন্দোলনটা জুলাই থেকে শুরু হয়েছিল। সেখানে প্রথম থেকে শিক্ষার্থীরা আপনার কোটা সংস্কারকে কেন্দ্র করে তারা এই আন্দোলনটা শুরু করেছিল। সরকারের নিকট বারবার দাবি করেছিল যেন কোটা সংস্কার করা হয়, কিন্তু সরকার কোটা সংস্কার না করে শিক্ষার্থীদের বিরুদ্ধে ওবায়দুল কাদের, কাউয়া কাদেরের নির্দেশে ছাত্রলীগকে উস্কিয়ে দেওয়া হয়েছে। সেখানে দেখেছেন আপনারা যে আমাদের সাধারণ শিক্ষার্থী মেয়েদেরকে নির্মমভাবে পিটিয়েছে তারা, অনেককে আহত করেছে। শুধু সেখানে ক্লান্ত থাকে নাই, তারা হসপিটালে চিকিৎসা নেওয়ার মতো, সেবা নেওয়ার মতো জায়গায় গিয়েও তাদেরকে আক্রমণ করা হয়েছে। এরপর শিক্ষার্থীরা বারবার আট দফা দাবিতে গিয়েছে। সেখানে সেখানে আট দফা দাবি করতে যে আপনারা দেখলেন রংপুরে মেধাবী শিক্ষার্থী বাংলাদেশের তরুণ প্রজন্মের আইডল আবু সাইদকে নির্ভীকভাবে এভাবে নির্ভীকভাবে গুলি করে হত্যা করা হয়েছে। এখান থেকে পর্যায়ক্রমে একের পর এক সরকারের নির্দেশে পুলিশ রক্তের হোলি খেলায় নেমেছে এবং এই হোলি খেলার সাধারণ শিক্ষার্থী মেনে নিতে পারে নাই। তাই তারা পর্যায়ক্রমে একের পর এক দাবি পেশ করলো, সরকার মানে নাই। সরকার পুলিশ নামিয়েছে, বিজিবি নামিয়েছে, যেখানে ভারতের মতো রাষ্ট্রের সৈনিকরা আমাদের বিজিবিদেরকে, আমাদের দেশের জনগণকে যখন সীমান্ত গুলি করে হত্যা করা হয়, সরকার তখনও বিজিবিদেরকে কঠিন নির্দেশ দেয় না। সীমান্ত থেকে বিজিবিদেরকে এনে আমাদের বিশ্ববিদ্যালয় পবিত্র স্থান, যেখানে আমার জাতির মেধাবীরা শিক্ষা গ্রহণ করে, সেখানেও তাদেরকে কি করা হয়েছে, সেখানে তাদেরকে অবস্থান করিয়েছে, শিক্ষার্থীদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে।
আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছা চাই তাই করব। কবিতা এখনই লেখার সময়।
কে বলেছে, কে বলেছে? জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়।